সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s.k. construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আজকে নিয়ে এসেছি একটি তিনতলা ফাউন্ডেশনের যে কলমগুলো আছে কলমের ভিডিও নিয়ে। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে কাজটি দেখতাছেন তোমাদেরকে ভালোভাবে দেখাইতেছি কিভাবে কাজগুলো করলে সঠিক নিয়মে কাজগুলো হয়। তো আমরা কিন্তু প্রথমে এটা কিন্তু 5 ফিট বাই 5 ফিট গর্ত করে নিয়েছি। নেওয়ার পর আমরা নিচে সোলিং করে আমরা পিসিসি ঢালাই দিয়ে নিয়েছি 3 ইঞ্চি এবং তার উপরে জালি দিয়েছি এবং জালির পর আমরা কিন্তু সেন্টার করে যে কলমটা আছে এই কলমটা বসাইছি। তো কলম বসানোর পর আমরা কিন্তু এই কলমের যে বেস বা নিচের যেটা ঢালাই, এটা কিন্তু আমরা 10 ইঞ্চি নিচের ঢালাইটি দিয়েছি এবং যেটা বেস বলে, তো বেসটা কিন্তু আমরা 650 করে হাইট করে নিয়ে এসেছি। তো এইভাবেই এই কাজটি করেছি এবং বেস বা যেটা নিচের কাস্টিং বা ঢালাই করার পর উপরের যে 4 থেকে 4.5 ফিট অবধি আমরা কিন্তু এই যে শর্ট কলমটি আছে এই শর্ট কলমটি ঢালাই করেছি। তো অনেক জায়গায় কিন্তু মাটি কম বেশি থাকার কারণে শর্ট কলমটি একটু কম বেশি হয়ে থাকে। তো নিচের যেটা ঢালাই তিনতলা ফাউন্ডেশনের যদি আপনি কাজ করেন তো অবশ্যই সেক্ষেত্রে আপনার নিচের ঢালাইটুক লাগবে 6 থেকে 7 ব্যাগ সিমেন্টের ঢালাই লাগবে। তো আমরা কিন্তু নিচে ওই পরিমাণেই ঢালাইগুলো দিয়ে এই কলমটা পুরোপুরি এই পর্যন্ত উঠানো হয়েছে। এবং এখন কিন্তু এই কলমের গোড়ায় মাটিগুলো আমরা কিন্তু দিয়ে নিতেছি। তো এখানে দেখেন মাটি দেওয়ার যেগুলো প্রসেস, অর্থাৎ এই বেন এইরকম করে যদি আপনারা মাটিগুলো দিয়ে থাকেন অবশ্যই এই মাটিগুলো সুন্দরভাবে বসে যাবে এবং এই মাটিগুলো পানির সাথে পুরোপুরি মিশ হয়ে নিজে নিজেই পুরোপুরি যতগুলো ছোট ছোট গাতা আছে বা গর্ত আছে এইগুলো ঢুকে পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আমরা এই কাজগুলো করে থাকি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের s.k. construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।